আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার মিসেস বাড়ি থেকে আসবে, তো তাকে আনতে এখন আমি gabtoli তে যাচ্ছি। গাইস, শেওড়াপাড়া থেকে মিরপুর দশ নম্বরে যাব। গাইস, শেওড়াপাড়া থেকে এখন দশ নম্বরে যাব, দশ নম্বর থেকে gabtoli তে যাব। আমার মিসেস আমার জন্য অপেক্ষা করতেছে। এখানে মতিঝিলগামী ট্রেনটা এসে থেমে আছে, দেখতে পাচ্ছেন গাইস। আমাদের ট্রেনটা এই পাশে আসবে, উত্তরা উত্তরগামী। গাইস দেখতে পাচ্ছেন পুরা স্টেশনটা, এটাই হচ্ছে শেওড়াপাড়া স্টেশন, খুবই সুন্দর। গাইস, কালকে মেট্রো রেলে অনেক ভিড় ছিল মার্চ ফর গাজার জন্য। আজকে দেখেন মেট্রো রেল অনেকটাই ফাঁকা। গাইস, মিরপুর দশে এসে পৌঁছালাম, দেখতে পাচ্ছেন মিরপুর দশ মেট্রো রেল স্টেশন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এখনই ট্রেন ছেড়ে দেবে। গাইস, মিরপুর দশ মেট্রো রেল স্টেশন দেখতে পাচ্ছেন। গাইস, মিরপুর মেট্রো দশের অবস্থা দেখতে পাচ্ছেন, অনেক মানুষ, আজকে অনেক মানুষ হয়েছে কালকের মতনই প্রায়। গাইস, এবার লোকাল বাসে উঠলাম, উঠে technical নামবো। গাইস, আমি অলরেডি technical এ পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন, কিন্তু আমার মিসেস এখনো আসে নাই। আপনাদের ভাবি আমাকে তাড়াহুড়ো করে বের করে নিয়ে আসলো, কিন্তু তার বাপের কোনো এখনো খবর নেই, দেখতে পাচ্ছেন। গাইস দেখতে পাচ্ছেন এটাই technical, technical এ চলে আসছে। আমি এসে অপেক্ষা করতেছি, কিন্তু আপনার ভাবি এখনো আসে নাই, জ্যামে আছে নাকি বা আছে, এখনো অনেক দূরে আছে সে। গাইস দেখেন কত দেরি করে আসছে সে।